নমস্কার, পারমিতার হেসেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পূজো স্পেশাল নিরামিষ একটি পরোটার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। একটা লাইক করে আমার পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে আমি এক কাপ আটা ও এক কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে পুরোটা আটা অথবা ময়দা দিয়েও বানাতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, চিনি আর খুব সামান্য জোয়ান। সাদা তেল দিয়ে প্রথমে আটা আর ময়দাটা খুব ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন, ডো তৈরি করা হয়ে গেছে। এবার দশ থেকে পনেরো মিনিট আমি ডোটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এক কাপ মুগ ডাল আমি দু ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। একটা ছাঁকনিতে আমি মুগ ডালটা ভালো করে জল ঝরিয়ে নেব। ছাঁকনির মধ্যে মুগ ডালটা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, যাতে সম্পূর্ণ জলটা ঝরে যায়। এরপরে একটা ভাজা মশলা তৈরি করব, সেজন্য শুকনো ফ্রাইং প্যানে নিয়ে নিলাম একটা শুকনো লঙ্কা। প্রথমে শুকনো লঙ্কাটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে। খুব ভালো করে মশলাটা ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে এটাকে ঠান্ডা করে এর একটা পাউডার তৈরি করে রাখবো। এরপরে চলে যাব পরের স্টেপে। এক চামচ সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কারি পাতা। কারি পাতাটা কয়েক সেকেন্ড ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম জল ঝরানো মুগ ডাল। খুব ভালো করে মুগ ডালটা ভাজা করে নেব। ভাজা করতে করতেই মুগ ডালের কালারটা চেঞ্জ হয়ে যাবে, আপনারা বুঝতেই পারবেন ডালটা ভাজা হয়ে গেছে। আর ডালের মধ্যে একটু যা জল থাকবে সেই জলটাও শুকিয়ে যাবে। ডালটা দেখুন একদম সুন্দর ঝরঝরে ভাজা হয়ে গেছে। এবার এই ডালটাকে আমি নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে ডালটাকে নামিয়ে ঠান্ডা করে এই ডালটার একটা পাউডার তৈরি করে নেব।
প্যানের মধ্যে আবারও দু চামচ সর্ষের তেল গরম করে নিলাম। তার মধ্যে দিলাম হাফ চামচ হিং। হিংটা সামান্য ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতন দেবেন। আদা আর কাঁচা লঙ্কা খুব ভালো করে দেখুন ভাজা করে নিচ্ছি, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দেব পাউডার করে রাখা মুগ ডাল। এই সময় খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মুগ ডালটা এবার খুব ভালো করে আবারও ভাজা করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, সামান্য চিনিও এখানে আমি দিলাম। আর ভেজে গুঁড়ো করে রাখা যে ভাজা মশলাটা, সেই মশলাটা দিয়ে এই মুগ ডালটা খুব ভালো করে মিশিয়ে ভাজা করে নেব। মুগ ডাল দিয়ে পরোটার এই রেসিপিটি একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। পরোটা আমরা অনেক রকমই খেয়েছি, তবে নিরামিষভাবে এই মুগ ডালের পরোটা সেরা সেরা। যে কোনো উপোসের দিনে অথবা নিরামিষের দিনে এই পরোটাটা করলে সাথে যদি আপনারা নিরামিষ কোনো তরকারি করেন অথবা যদি তরকারি নাও করেন, টক দই দিয়েও খুবই ভালো লাগে এটা খেতে। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। এদিকে ময়দাটাও দেখুন পনেরো মিনিট হয়ে গেছে। এই ময়দা আমি যতটা নিয়েছিলাম তার থেকে পাঁচটা লেচি আমি তৈরি করে নিয়েছি। এবার এই লেচিটা সামান্য আটা দিয়ে একটা বাটির আকারে তৈরি করে নেব। দেখুন দু হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতন শেপ দিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পুর। দুই থেকে তিন চামচ পুর এর মধ্যে আপনারা অনায়াসেই দিয়ে দিতে পারবেন। খুবই সাবধানে এবার আমি মুখটা বন্ধ করে নিচ্ছি, যাতে মুখটা ফেটে বেরিয়ে না যায়। খুবই আলতো হাতে চেপে চেপে আমি মুখটা বন্ধ করে নিচ্ছি, যাতে কোনো দিক দিয়ে পুরটা বেরিয়ে না যায়। ওপরটা দেখুন ভালো করে ঘুরিয়ে আমি সিল করে দেব, যাতে বেলতে আমার সুবিধা হয়। ভালো করে লেচিটা গোল করে দিলাম। একটা লেচি আমার তৈরি হয়ে গেল। এভাবে আমি বাকিগুলোও তৈরি করে নেব। আরও একটা তৈরি করে দেখাচ্ছি। একটা বাটির মতন প্রথমে শেপ দিয়ে নেব, তারপরে ভেতরে পুর দিয়ে দিলাম আর খুবই আলতো হাতে চেপে চেপে মুখটা বন্ধ করে দেব।
এবার লেচিগুলো আমি বেলে নেব। একটু আটা নিয়ে নিলাম, আটা ছড়িয়ে ভালো করে চেপে চেপে প্রথমে পুরটা সমানভাবে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি, যাতে কোনো দিক দিয়েই পুরটা বেরিয়ে না যায়। এরপরে দেখুন খুব হালকা হাতে আমি বেলে নিচ্ছি। দেখুন পরোটাটা আমি গোল করে বেলার চেষ্টা করছি, কোনো দিকেই দেখুন ফেটে বেরিয়ে যায়নি। আমার লেচির সাইজটা একটু বড় ছিল, তাই পরোটাটা একটু বড় সাইজেরই বেলেছি। আপনারা চাইলে ছোট ছোটও বানাতে পারেন। আরও একটা বেলে নেব। প্রথমে হাতের সাহায্যে চাপ দিয়ে অবশ্যই পুরটাকে চারিদিকে ইভেনলি স্প্রেড করে দেবেন, তা না হলে ফেটে বেরিয়ে যেতে পারে। একইভাবে সব পরোটাগুলো বেলে নেওয়ার পরে গ্যাসের মধ্যে বসিয়ে দেব একটা ননস্টিকের প্যান। প্রথমে একটা পরোটা দিয়ে দিলাম। দুটো পিঠ খুব ভালো করে সেঁকে নেওয়ার পরে সামান্য তেল দিয়ে আমি পরোটাটা ভেজে নেব। প্রথমে দুটো পিঠ খুব ভালো করে সেঁকে নেওয়ার পরেই আমি তেল ব্যবহার করছি। আর এখানে দেখুন আমি কিন্তু খুব সামান্য তেলেই ভাজার চেষ্টা করেছি। উপোসের দিনে যদি এই রেসিপিটি আপনারা বানান তাহলে পরোটাটা আপনারা ঘিতেও ভেজে নিতে পারেন। দেখুন আশা করি দেখে বুঝতে পারছেন পরোটাটা কিভাবে ফুলে উঠছে। কোনো দিকে একটুও ফেটে পুর বেরিয়ে যায়নি এবং গোল করে কি সুন্দর ফুলে উঠেছে। একইভাবে আমি সব পরোটাগুলোই ভেজে নেব। আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করার জন্য। আপনাদের কমেন্টে আমি অনুপ্রাণিত হই নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
আর আমার নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই। আমাকে যদি বন্ধু করা না থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নেবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আজকের এই নিরামিষ পুরভরা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক ও কমেন্ট করবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দেবেন যাতে সবার কাছে এই রেসিপিটি পৌঁছে যেতে পারে। দেখুন পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। আশা করি দেখে বুঝতে পারছেন প্রত্যেকটা পরোটা বেশ সুন্দর বলের মতন ফুলে উঠেছে এবং দেখতেও অসাধারণ হয়েছে। যে কোনো নিরামিষের দিনে বা উপোসের দিনে আপনারা এই পরোটা খুবই সহজে অনায়াসে বানিয়ে নিতে পারবেন। পুরটা যদি রেডি করা থাকে তাহলে দশ মিনিটও লাগবে না এটা তৈরি করতে। দেখুন একটা ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিলাম, ভেতরে পুরে ঠাসা। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।